পাঁচশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে সাইরাস the great পারস্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এই সাম্রাজ্য আকেমেডিক সাম্রাজ্য নামেও পরিচিত। পারস্য সাম্রাজ্য প্রাচীন বিশ্বের একটি বিশাল অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছিল। কিন্তু কী কারণে এই সাম্রাজ্য তার শক্তি হারিয়েছিল সেটি জানবো আমরা হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে। পারস্য সাম্রাজ্য পতনের একটি প্রধান কারণ ছিল প্রশাসনিক দুর্বলতা। এই সাম্রাজ্য প্রাচীন বিশ্বের একটি বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল, যার ফলে এই বিশাল এলাকা শাসন ও নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ছিল। এছাড়া কেন্দ্রীয় সরকারের দুর্বলতা এবং স্থানীয় শাসকদের দুর্নীতির কারণে এই সাম্রাজ্যের বিভিন্ন অংশে বিচ্ছিন্নতা সৃষ্টি করে। পারস্য সাম্রাজ্য পতনের দ্বিতীয় কারণটি হলো জনগণের উপর উচ্চ করের চাপ। এই উচ্চ করের চাপের কারণে জনগণের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পায় এবং ব্যবসা বাণিজ্যের সংকট সাম্রাজ্যের অর্থনীতিকে দুর্বল করে তোলে। পারস্য সাম্রাজ্য পতনের তৃতীয় কারণটি ছিল বিভিন্ন জাতি এবং সংস্কৃতির মধ্যে সংঘাত। এই সংঘাত সাম্রাজ্যের স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করে আর সামাজিক বৈষম্য এবং অভিজাত শ্রেণীর নির্যাতন সাধারণ মানুষকে বিদ্রোহ করতে বাধ্য করে। আর এই বারবার বিদ্রোহের কারণে সাম্রাজ্যের শাসন ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। পারস্য সাম্রাজ্য পতনের চতুর্থ কারণটি ছিল নেতৃত্বের দুর্বলতা। এই সাম্রাজ্যের শেষ রাজা ছিলেন দারিউস তৃতীয়। তিনি ছিলেন একজন দুর্বল শাসক। তার সামরিক এবং রাজনৈতিক দুর্বলতা এই সাম্রাজ্য পতনের অন্যতম কারণ ছিল। কিন্তু এই সাম্রাজ্য পতনের পঞ্চম এবং প্রধান কারণ ছিল পারস্য সাম্রাজ্যের সামরিক দুর্বলতা এবং মেসিডোনিয়ার রাজা আলেকজান্ডারের পারস্য আক্রমণ। বিভিন্ন ঐতিহাসিকরা বলেন আলেকজান্ডার পারস্য আক্রমণ করার কারণেই এই সাম্রাজ্য পতন হয়েছিল। ইউরোপের গ্রিস এবং এশিয়ার পারস্য সাম্রাজ্যের মধ্যে সমস্যা চিরদিনের। একবার পারস্য সাম্রাজ্য গ্রিস আক্রমণ করত, অন্যবার গ্রিসরা পারস্য আক্রমণ করত। কিন্তু যুদ্ধের পাল্লা ভারী ছিল প্রবল পরাক্রমশীল পারস্য সাম্রাজ্যের। আলেকজান্ডারের বাবার স্বপ্ন ছিল পারস্য সাম্রাজ্য অধিকার করা, কিন্তু হঠাৎ তিনি মারা যান। এর ফলে আলেকজান্ডার মাত্র কুড়ি বছর বয়সে মেসিডোনিয়ার সিংহাসনে বসেন। তিনি মাত্র বত্রিশ বছরের সংক্ষিপ্ত জীবনে ইউরোপের সীমান্ত পেরিয়ে ভারতীয় উপমহাদেশের পাঞ্জাব পর্যন্ত এলাকা নিয়ে একটি বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তার যুদ্ধ কৌশল, বুদ্ধিমাত্রা, উন্নত অস্ত্রশস্ত্র তাকে যুদ্ধের ময়দানে অপ্রতিরোধ্য করে তুলেছিল। আলেকজান্ডার সিংহাসনে বসার পরপরই তিরিশ হাজার পদাতিক সৈন্য এবং পাঁচ হাজার অশ্বারোহী যোদ্ধা নিয়ে বিশ্বজয়ের লক্ষ্যে বেরিয়ে পড়েন। কিন্তু তার প্রধান লক্ষ্য ছিল পারস্য সাম্রাজ্য জয় করা। তিনি পারস্য সাম্রাজ্যের আশপাশের এলাকা জয় করতে করতে উপস্থিত হন পরাক্রমশীল পারস্য সাম্রাজ্যের সীমান্তে। শুরু হয় পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে তার মূল অভিযান। পারস্য সাম্রাজ্যের শাসক দারিউসের বাহিনীর সঙ্গে আলেকজান্ডারের বাহিনী তিনটি বড় যুদ্ধ সংগঠিত হয়েছিল। অবশেষে তিনশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে বিখ্যাত চাগমালার যুদ্ধে দারিউস চূড়ান্তভাবে পরাজিত হন। এইভাবেই মহাবীর আলেকজান্ডারের বীরত্ব, যুদ্ধকৌশল ও বুদ্ধিমাত্রার কাছে হার মেনে পরম পরাক্রমশীল পারস্য সাম্রাজ্যের পতন ঘটে। এইভাবেই এক সময়ের বিখ্যাত পারস্য সাম্রাজ্য ইতিহাসের পাতায় হারিয়ে যায়। পারস্য সাম্রাজ্যের এই পতনের কারণগুলি আমাদের শেখায় যে কোনো সাম্রাজ্য বা শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে হলে প্রয়োজন ভালো নেতৃত্ব, কার্যকর প্রশাসন, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সামাজিক সংহতি। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি আমাকে কমেন্টে জানান।